আমরা এখন পাহাড়ের মধ্যখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এদিকে একটা খাল আছে, খুব সুন্দর পানি। আমি এর আগেও আসছি বেশ কয়েকবার। ওমা, এখানে তো অনেক মানুষ আছে দেখি। এখানে ফ্যামিলি নিয়ে আসা যায়, আপনারা চাইলে আসতে পারবেন। এটা আমি যখন আসছিলাম তখন পানি ছিল পুরো এখান পর্যন্ত, ওদিক মানে অনেক পানি ছিল এখানে। এখন কিন্তু শুকনা যে একদম
খুলতে হবে।
জুতা খুলতে হবে। হ্যাঁ, এখন নিচে নামতে হবে। এর আগেরবার আমি আর আশিক আসছিলাম, এবার আমি, বাগিনা, এই যে মহিন, এবার আমরা তিনজন। এর আগেরবার আমি আর মহিন, আমি আর আশিক এসে অনেক ছিলাম। পানি কিন্তু পরিষ্কার, এগুলো পাহাড়ি পাহাড়ি পানি। এর আগেবার আসছিলাম কিন্তু আমরা এখানে হাতির মানে গু দেখছিলাম। হ্যাঁ, পাহাড়ের পানি তো এরকমই হয়। ওই এই জায়গায় একটু মোড় আছে, ই আছে, গভীর আছে, আর ওইদিকে একটু গভীর আছে। যাবো তো, আমি তোর বললামই যাবো ওদিকে, তুই রাখ, এখানে রাখ। একদম পরিষ্কার। বিসমিল্লাহ। কুমা। হ্যাঁ, এখানে কিন্তু মাছ নাই আবার। এই যে শ্যাওলা আছে। আমার এর আগে ভিডিওতে এখানে হাঁটার ভিডিও ছিল। শ্যাওলা, শ্যাওলা, এলগি বলে, এলগি, শ্যাওলা। মাছ নাই, আমরা এর আগে অনেক দেখছিলাম। একটা মাছ আছে, ছোট মাছ আছে, ওই ওদিকে একটু গভীর আছে। এই যে পা দেখা যাচ্ছে পুরো একদম পরিষ্কার পানি। হ্যাঁ, খুবই সুন্দর পরিবেশ। এই যে পিকনিক স্পট। আমরা এদিক দিয়ে অনেক দূর পর্যন্ত গেছিলাম। এদিকে হচ্ছে এটা কি বলে, ড্রাগন ফলের বাগান।
কি পরিষ্কার পানি। খালের মধ্যে লরি চলতেছে, সরি লরি না, পাওয়ার টিলার ট্রাক। দুই পাশে পাহাড়, মধ্যখানে একটা খাল, আর খালটা পরিষ্কার পানি। কোনো মাছ যদিও এখন পর্যন্ত দেখি নাই, এর আগের বারও আমি মাছ দেখছি, খুব সীমিত, অল্প ছোট ছোট কয়েকটা মাছ। মাছ থাকলে এই যে সূর্য কিন্তু ডুবে যাচ্ছে একদম পাহাড়ের, এই যে পাহাড়ের মাঝে হারিয়ে যাবে এখন সূর্য।
পাগলটা পরিষ্কার হয়েছে।
পা পরিষ্কার গেছে? তাহলে মুখটা পরিষ্কার করে না একটু করে। দেখ সিরিয়াস, দেখ মস্কাই না, হাতির, হাতির গু, এই যে এখানে হাতি আছে তো, এটা হাতির গু, এখানে হাতি আসে, ওই যে ওই ওই হাতির ইয়া।
এগুলো কি?
রাতে বেশি বেরো, জঙ্গল না পাহাড়। মহিন নিচে নাম, পানিতে নাম। এদিকে পরিষ্কার কিন্তু পানি আবার, এই এদিকে পানি গরম আছে।
কি সুন্দর জায়গা, একটা মাছও দেখা পেলাম না। এদিকে মনে হয় গভীর, কারণ এদিকে পানির ঢল নামে। ন্যাচারাল ফিল্টার, কি সুন্দর জায়গা। এই যে সূর্য এখন দেখা যাচ্ছে এই পাশে। খালটা অনেক লম্বা, অনেক দূর পর্যন্ত গেছে। ওই যে এখানে ছোটখাটো একটা ভয় আছে, সেটা হচ্ছে হাতি যে কোনো সময় চলে আসতে পারে। আন্দাজ করতে পানি আন্দাজ করতে পারিনি, এটা গভীর। ওই আল্লাহ, দূরে মহিলা একটা একা একা, আল্লাহ মাফ করুক, ভয় লাগে না মহিলাগুলোর? প্রচুর মানুষ আসছে।
বাজি, এটা কি গাছ আবার? ফুলগুলো অনেক সুন্দর।
হয়েছে আঙ্কেল।
সূর্য ডুবে যাচ্ছে পাহাড়ের কোল ঘেঁষে, সূর্যের রিফ্লেক্ট এসে পড়ছে খালে। এপাশে বালুচর, এপাশে পাহাড়, আবার এই পাশেও পাহাড়। মানুষ হাঁটতেছে, সেই পানির শব্দ কি সুন্দর লাগতেছে, কি সুন্দর জায়গা মাশাআল্লাহ। এই যে মানুষজন, এ মহিন, আমার সাথে মহিন ভাই আছে, আমাদের ভাগিনা একটা আসছে, আমাদের সাথে আছে। খুব সুন্দর একটা জায়গা। এই যে পানিতে হাঁটলে পা দেখা যায়, খুব সুন্দর, এত পরিষ্কার পানিগুলা, এজন্যই পাহাড় ভালো লাগে।
শেষ।
খালের মধ্যে গরু পার হচ্ছে এই পার থেকে ওই পার। ফিডার ফিডার গরু ফিডার হিন্দি দি। অন্ধকার তো ইয়ে হয়ে গেছে যে।
আঙ্কেলের সত্য হাত দিতারা।
হ্যাঁ। রাখাল রাখাল আপডেট রাখাল। একখানা রাতি নামি আইবুর মহিন ইন লতাইস।
আঙ্কেলের ভিডিও তারার মোবাইল।
লেবু চুরি করার জন্য ঢুকতেছে। অনেকগুলো পাখি আকাশে উঠতেছে, যদিও ছোট ছোট পাখি, ক্যামেরা আসবে কিনা বোঝা যাচ্ছে না। এই যে বস্তা ভরে ভরে লেবু নিয়ে আসছে।